তো চলো ঝটপট করে একটু লাইভে জয়েন্ট হয়ে যাও, তারপর তোমাদের সাথে অনেক অনেক গল্প করব। তো চলো লাইভে জয়েন্ট হও। ভীষণ গরম। হ্যালো,
ভাত বুকলে কাঁচাই না তো ঘর বইরে বেচছে, পাড়ায় পাড়ায় বেচ নাই ওখানে।
লাইভে যে যে জয়েন হচ্ছে একটু কমেন্ট করবে, অডিও ভিডিও কতটা clear. Same, thank you thank you. First লাইভে কেমন আছো বলো? ভিডিও অডিও কতটা ক্লিয়ার দেখতে পাচ্ছ বা শুনতে পাচ্ছ একটু জানাবে। মনে হয় ভিডিওটা একটু আজকে একটু কালো কালো আসছে, বাইরে অন্ধকার মেঘ করেছে। হ্যালো হ্যালো হাই সায়েম, কেমন আছো বলো? Good morning. কেমন আছো বলো? নিধু দাস, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথা থেকে সব লাইভে জয়েন্ট হচ্ছে একটু কমেন্ট করে জানাবে।
ওই কাগজ কলম এগুলো নিয়ে যাও।
মুখের কি অবস্থা, ব্রণ উঠে। দীপায়ন দাস, হ্যালো হাই, কেমন আছো বলো? সকলকে Srabani Bose ইউটিউব চ্যানেল থেকে লাইভে welcome.
ক্যারেটের কথাগুলো বই দেখবো।
ঝটপট করে একটু সবাই জয়েন্ট হও আর কমেন্ট করো, কেমন আছো?
হ্যালো, হাই, হ্যালো, বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি পূর্ব বর্ধমান জেলায়। আহ, বাবলু মুর্মু, বাড়ি পূর্ব বর্ধমান জেলায়। তুমি কোথা থেকে লাইভ দেখছো? কুয়েত প্রবাসী এমডি রুবেল, কেমন আছো বলো? লাইভে তোমাদের দেখে খুব ভালো লাগছে, কেমন আছো বলো? আপু তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? নমস্কার, নমস্কার। মেমারি থেকে? মেমারি কোথায় বাবলু মুর্মু? মেমারি কোথায়? আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা ফাইন, thank you. Bablu মুর্মুকে বলছি মেমারি কোথা থেকে বলছো? ভিডিও শুট করছিলাম, এত গরম লাগছে। আপু তোমাদের বাসার সবাই কেমন আছে? আমাদের বাসার সবাই খুব ভালো আছে। তোমরা কেমন আছো? তোমার বাসার সবাই কেমন আছে? কি করছো এখন? সকালের খাওয়া দাওয়া হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেবীপুর চিনো? ও হ্যাঁ, দেবীপুর চিনি তো, মেমারি বাগিলা তারপরেই তো দেবীপুর। মেমারির একটা স্টপেজ পরেই আছে। আপু আমাদের বাসার সবাই ভালো আছে। আচ্ছা, সবাই একটু নতুন নতুন বন্ধুদের কাছে লাইভটা পৌঁছে দাও, একটু শেয়ার করে দাও আর লাইভে ডবল টাচ করে দাও। ও আচ্ছা, হ্যালো হ্যালো রাজ, হ্যালো, কেমন আছো বলো? ওটা জানি না, এটা কি গ্রাম আমাদের বাড়ি, ওটা চিনি না, দেবীপুরটা চিনি। So sweet Raj, thank you. আপু আমি এইমাত্র খাইলাম। আচ্ছা, so beautiful, thank you thank you. আমিও আজকে সকালবেলা মুড়ি খেয়েছি মাখিয়ে, অনেকদিন মুড়ি খাই না। আজকে সকালবেলা মুড়ি মাখিয়ে খেয়ে তারপরে আজকে ভিডিও শুট করতে শুরু করেছি। কিছু ভিডিও শুট করলাম, এখন লাইভ করব, এরপরে আবার কিছু ভিডিও শুট করব, তারপর আবার লাইভ করব। আপু তুমি সকালে নাস্তা খাইছো? হ্যাঁ আজকে খেয়েছি, মুড়ি খেয়েছি আজকে। ওকে বাই। আচ্ছা বাই কেন, এখনই তো লাইভে আসলে। হ্যাঁ ওখানে আমাদের বাড়ি। আচ্ছা কি গরম। হুম। কিছু খেয়ে নিয়ে তারপর গল্প বলো করব। ও আচ্ছা ঠিক আছে, যাও তাহলে খেয়ে নাও। কেমন ছেলেদের পছন্দ করো? সবাইকেই পছন্দ করি। যে ভালোবাসবে, কেয়ারিং করবে, সেরকম টাইপের। কথা শুনবে, যেটা বারণ করব সেটা শুনবে, সেরকম। তোমাকে খুব সুন্দর লাগছে জানো? আচ্ছা, thank you. আর রাজের মতো ছেলেদের পছন্দ করে। কি ঠিক বললাম তো শ্রাবণী? হ্যাঁ একদম। এবার দেখো, তোমাকে তো আমি চিনি না ঠিকভাবে, তুমি কেমন সেটাও জানি না, এবার ঠিক না ভুল কি করে বুঝবো বলো? তুমি তো সবার হতে পারবে না, এটাই। হ্যাঁ অবশ্যই, আমি তো মানুষ একটা, আমি এতজনের করে হব। মর্নিং প্রবাসীদের অন্য একজন। মর্নিং, কেমন আছো বলো? Hi hello Mahadev Giri, hi hello. Shrabani শুধু আমার আর কারো না, মনে রাখবেন সবাই, ঠিক আছে? That's like a good girl. Thank you, thank you. Hello friend, hello hello hello, hi hello. ভালো না কেন, কি হয়েছে? প্রবাসীদের অন্য একজন। শুভঙ্কর কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? রাজ, তোমার কোথায় বাড়ি? আমার বাড়ি পূর্ব বর্ধমান জেলায়। Hello Raj, hello, hi hello.
রাজ রাজ দুজন আছে, তোমাকে আমার খুব পছন্দের হয়ে গেছে। আচ্ছা, কি ঠিক বলছি বলো? একদম ভালো। আচ্ছা, মন কাছ মন হচ্ছে তোমা আমাকে বাড়ি নিয়ে আসছি। ও আচ্ছা, তোমাকে দেখার পর একটু ভালো হলো। আচ্ছা, কেন আগে কি হয়েছিল যে ভালো ছিলে না? রাজ রাজ আর রাজ টু, হ্যাঁ স্কয়ার আছে, রাজ রাজ দুটো রাজ আছে, দুটো। অনেকদিন পর এলেন লাইফে। হ্যাঁ, অনেকদিন পরই এখন লাইভ করা হচ্ছে, প্রতিদিন হচ্ছে না। অনেকদিন তোমায় লাইভ দেখিনি, অনেকদিন আসাই হয় না এখন প্রতিদিন। অনেকদিন পর পরই লাইভে আসা হয়, ওই জন্যই আমাকে দেখতে পাও না, অনেকদিন পর পরই দেখতে পাও। তো গরম। আমার কি হয়েছিল? আপনার মতন ভালো ম্যাডাম অর্থাৎ দুনিয়া কাউকে দেখিনি, আপনাকে দেখলাম। আচ্ছা, একটা শায়রি বলো বেবি। শাড়ি, সরি শায়রি আমি জানি না, বলতেও পারি না। তোমরা বলো, তোমাদের শায়রিগুলো পড়ি, খুব ভালো লাগে। তোমার কানেরটা খুব সুন্দর, thank you. এটা জানো কিসের? মাটির কানের, মাটি মাটি দিয়ে তৈরি। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? বৃষ্টি হচ্ছে না, কিন্তু মেঘ হয়ে আছে, যখন তখন আসতে পারে বৃষ্টি। তোমার লাইফ টাইমটা বলে দেবে? লাইফ টাইম কালকে আসা হবে না, শনিবার দিনও আসা শনিবার হবে না, রবিবার দিন দশটা, দশটার পরে আমাকে পেয়ে যাবে। তোমার ঠিক আছে, রবিবার দিন পাবে দশটার পর, সোমবার দিনও দশটার, যদি বৃষ্টি না হয়, যদি কোনো অসুবিধা না হয়, তোমরা একটু টাইমটা ফলো রেখো, পেয়ে যাবে আমাকে। পুজোর শপিং কত দূর হলো? পুজোর শপিং দুটো জামা বানিয়েছি, এটাই, দুটো তিনটে। হুম, বলবো সুন্দর একটা। আচ্ছা বলো, তোমাদের পুজোর শপিং কত দূর হলো সেটা বলো, কে কটা ড্রেস শপিং করলে? এটা আমার ওয়েদারের জন্য মনে হচ্ছে কালো কালো। আমি প্রথমেই বলি, কারণ যখন লাইটটা অন করলাম তখনই দেখলাম কেমন জানি একটা কালো কালো হচ্ছে আসছে। কারণ যখন অন্ধকার হয়ে থাকে না, মেঘ হয়ে থাকে, তখন ভিডিও কোয়ালিটিটাও এরকম একটু কালো কালো হয়ে যায়। আমার কমপ্লিট পাঁচটা জামা, চারটে প্যান্ট। বাবা, তাহলে তো তোমাদেরই পুজোর বাজার।
ব্রণ ব্রণ হয়েছে এগুলো মুখে। আর বলো না মুখের অবস্থা। সাইম, হুম, শপিং করে সব তুলে আনো। তোমার স্টুডেন্টদের কি খবর? আমার স্টুডেন্টদের খবর ওই চলে যাচ্ছে, ওদের পরীক্ষার সামনে রুটিন দিয়েছে, পুজো না সামনে, পুজোর আগে আগে এক্সাম আছে। মফিজুল ইসলাম, গুড মর্নিং, শুভ সকাল, কেমন আছো বলো? Srabani Bose ইউটিউব চ্যানেল লাইভে তোমাদের সকলকে welcome. কোথা থেকে আমার লাইভ দেখছো, কেমন আছো একটু কমেন্ট করে জানাবে। মুখে অ্যালোভেরা দিয়ে দিলে আশা করি ঠিক হয়ে যাবে। এটা মাঝে মাঝে ঠিক হয়ে যায়, মাঝে মাঝে কমে যায়, আবার মাঝে মাঝে হয়। তোমার বাবা যাইছে। আমি বা বাটানগর ব্রিজ থাকি। আচ্ছা, ভীষণ গরম লাগছে মারাত্মক। পানির অভাব শরীরে, তাই এগুলো দেখা দেয়। জল খাই, আগে বললে এটা মানতাম যে জল খাই না তার জন্য, কিন্তু এখন অনেকটাই জল খাই, তাও হয়। এরা আমাকে খুব ভালোবাসে, ওই জন্য আমার কাছ থেকে যেতে চায় না, মাঝে মাঝেই আমার সাথে দেখা করতে আসে, মিস করে খুব আমাকে।
গরম আছে, অ্যালার্জি আছে। অ্যালার্জি না কি লিখেছো ওটা বুঝতে পারছি না। কবে বিয়ে করছো বলো? বিয়ে উম, সেটা এখনো চিন্তা ভাবনা করিনি কবে বিয়ে করছি। বিয়ে করলে অবশ্যই তোমাদেরকে ইনভাইট করব, তোমরা আমার বিয়ে খেতে চলে আসো। কিন্তু এখনো পর্যন্ত চিন্তা ভাবনা করিনি যে কবে বিয়ে করছি। ছোট জনের কি অবস্থা? ছোট জনের মানে বুঝতে পারলাম না তো সাইম, তুমি কি বলতে চাইছো? তোমার ছোট ভাই? আমার ছোট ভাইয়ের অবস্থা ভালো। হাই রাকেশ বালা, হাই হ্যালো, কেমন আছো বলো? লাইভে welcome. কোথা থেকে লাইভ দেখছো? সকালের খাওয়া দাওয়া কি হলো কি না সেটাও একটু কমেন্ট করে জানাবে। তোমরা একটু জলদি জলদি কমেন্ট করো। Hello hello hi hello. Merajul Islam, hello hello hi hello. একটু হাসো তো প্রবাসী। হাসি গরমে আর হাসি পাচ্ছে না, এত গরম লাগছে, বীভৎস পরিমাণে গরম। তুমি সত্যিই খুব সুন্দর রাকেশ বালা। আর সুন্দর দেখো না মুখের কি অবস্থা। It is তোমার বডি শেপটা খুব সুন্দর। Thank you, thank you, thank you so much. লাইভটা একটু সবার কাছে শেয়ার করে দাও, নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছে দাও। আর যারা আমার লাইভে নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালোবাসা দিও, ভালোবাসা নিয়ে। দিদি টিউশন ভিডিওটার সাথে punishment video send please. Tuition ভিডিওটাই shoot করা হচ্ছে না, ওটাই পারছি না করতে, ওই জন্যই মানে তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না। লাইক ডান দিদি, thank you দিদি। বৃষ্টি হচ্ছে? বৃষ্টি কি হচ্ছে না? না বৃষ্টি হচ্ছে না, মেঘ হয়ে আছে। আর মেঘ হয়ে আছে বলেই গরমটা আরো বেশি লাগছে, প্রচুর পরিমাণে গরম।
তোমাকে যত দেখছি তত ভালো লাগছে। Thank you, thank you. আচ্ছা চলো, লাইভটা আমি এখন এন্ড করে দিচ্ছি। এখন কটা বাজে? এগারোটা বাজে। হুম, একটার সময়, একটার দিকে আজ আবার লাইভে আসবো। তোমরা একটু প্লিজ জয়েন্ট হয়ে যাও। আমি এখন লাইভটা এন্ড করে দিচ্ছি, তখন একটু জয়েন্ট হয়ে যাও লাইভে, ঠিক আছে? আর যারা ফেসবুকে লাইভে যাবে, যদি যেতে চাও তাহলে যেতে পারো। আমি ফেসবুকেও কিছুক্ষণ পর লাইভে আসবো। তোমার বাড়ির দরকার নেই, thank you. আচ্ছা চলো, লাইভটা এন্ড করে দিচ্ছি, ঠিক আছে? তোমরা সবাই একটু পরে জয়েন্ট হয়ে যেও যদি ভালো লাগে।